দ্বিতীয় যারবিয়াম যখন ক্ষমতাসীন হয় তখন আশেপাশে রাজ্যগুলি দুর্বল অবস্থায় ছিল। এই সুযোগের পরিপূর্ণ সদ্ব্যবহার করলেন যারবিয়াম। তিনি রাজ্যের পর রাজ্য পদানত করে রাজ্যসীমা দক্ষিণে মরুসাগর ও উত্তরে হমাতের প্রবেশ স্থান পর্যন্ত বর্ধিত করলেন, যা প্রায় দাউদ ও সলোমনের রাজ্যের সমান ছিল। দখলীকৃত রাজ্যের রাজস্ব ও বিস্তৃত বাণিজ্যের সুযোগের ফলে তার রাজ্য দ্রুত সমৃদ্ধি ও উন্নতি লাভ করল। এটি ছিল ধর্মবিহীন সম্পদের যুগ ও নৈতিকতাহীন অর্থের যুগ। এ সময় নবী ইউনুস নবুয়ত প্রাপ্ত হলেন। তিনি ছিলেন অমিত্তয়ের পুত্র এবং তার জন্ম ছোট্ট একটি গ্রামে, যেটি বর্তমানের নাসারত নগর থেকে সামান্য উত্তরে ছিল। চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হন। আল্লাহ ইউনুসকে উত্তর পূর্বের উদীয়মান শক্তি অশুর রাজ্যের রাজধানী নিনেভ গিয়ে সেখানকার লোকদের কাছে অনুতাপ বা মন ফেরানোর বিষয় প্রচার করতে আদেশ করেছিলেন। নিনেভ এর লক্ষাধিক জনগোষ্ঠী প্রায় সকলেই ছিল মূর্তি পূজক। নিনেভ গিয়ে ইউনুস সেখানকার অধিবাসীদেরকে এই আহ্বান জানালেন, হে নিনেভবাসী, এক আল্লাহ ভিন্ন অন্য কোনো উপাস্য নেই, আমি তারই প্রেরিত রসুল, তোমরা আমাকে অনুসরণ করো এবং তারই ইবাদত করো। তারা বলল, হে ইউনুস, আমরা কিছুতেই তোমার কথায় আমাদের দেবদেবীদের উপাসনা পরিত্যাগ করব না। তিনি বললেন, তোমরা যা করছো তা করতে থাকলে তোমাদের উপর আযাব নাজিল হবে, আর পরকালেও তোমরা কঠিন শাস্তির সম্মুখীন হবে। তারা বলল, হে ইউনুস, তুমি আমাদের বলো কোন ধরনের আযাব আমাদের উপর নাজিল হবে? তিনি বললেন, তা একমাত্র আল্লাহই জানেন। তারা বলল, তবে আমাদের বলো কখন আমাদের উপর এরূপ আযাব নাজিল হবে? তিনি বললেন, আমি তা জানি না। এভাবে লোকেরা ইউনুসের অবাধ্যতা প্রদর্শন করল এবং তাকে পাগল আখ্যায়িত করে তার প্রতি ইট পাটকেল নিক্ষেপ করতে শুরু করল। অতঃপর যখনই তার সাথে কারো দেখা হতো তখনই সে বলতো, হে ইউনুস, আমাদের ওপর আযাব আর কবে আসবে? আমরা তো অপেক্ষা করতে করতে অধৈর্য হয়ে পড়েছি। ইউনুস এই অবাধ্য লোকদের ওপর রুষ্ট হয়ে আল্লাহর আদেশ পালনে অস্বীকৃতি জ্ঞাপন করে পশ্চিমে সমুদ্র বন্দরে জাফতে গমন করলেন এবং স্পেনের তারসিসগামী জাহাজের টিকিট ক্রয় করে তাতে উঠে পড়লেন। আল্লাহর পরিষ্কার নির্দেশ ছাড়াই ইউনুস নিনেভ পরিত্যাগ করে চলে এসেছিলেন।
তিনি ভেবেছিলেন এতে নিশ্চয় তিনি তাকে ধরপাকড় করবেন না, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ তার উপর অসন্তুষ্ট হয়েছিলেন। ফলে মাঝ সমুদ্রে এক প্রবল প্রলয়ঙ্কারী ঝড় উঠল, আর তাতে জাহাজটা ডুবে যাবার উপক্রম হল। নাবিকেরা ভয় পেয়ে প্রত্যেকে নিজ নিজ দেবতার কাছে কান্নাকাটি করতে লাগল। জাহাজের ভার কমাবার জন্য লোকেরা তাদের মালপত্র সমুদ্রে ফেলে দিচ্ছিল। ইউনুস কিন্তু জাহাজের খোলে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছিলেন। জাহাজের ক্যাপ্টেন তাকে নিরুদ্বিগ্নভাবে ঘুমিয়ে থাকতে দেখে বড়ই অবাক হলেন। তিনি এগিয়ে এসে তাকে ঘুম থেকে জাগিয়ে বললেন, তুমি কেমন করে ঘুমাচ্ছ? ওঠো, তোমার দেবতাকে ডাকো, তিনি হয়তো আমাদের দিকে মনোযোগ দেবেন আর তাতে আমরা ধ্বংস হব না। এই জাহাজের লোকদের মধ্যে থেকে কোন এক অলক্ষণে গণক এ সময় ঘোষণা করল, জাহাজেই এমন একজন যাত্রী আছে যার উপস্থিতি এই ঝড়ের কারণ। নাবিকেরা বলল, এসো আমরা গুলিবাট করে দেখি। তারা গুলিবাট করলে ইউনুসের নাম উঠল। নাবিকেরা তাকে জিজ্ঞেস করল, তুমি আমাদের বলো, এই যে বিপদ আমাদের উপর এসেছে তার জন্য কে দায়ী? তুমি কোন দেশের, কোন জাতির লোক? তিনি বললেন, আমি একজন ইব্রীয়, আর আমি আল্লাহর নির্দেশ অমান্য করেছি, সম্ভবত এই ঝড়ের জন্য আমিই দায়ী। তারা বলল, সমুদ্র যাতে শান্ত হয় সেজন্য এখন তোমাকে নিয়ে আমরা কি করব? তিনি বললেন, আমাকে সমুদ্রে ফেলে দিন। জাহাজের সমস্ত লোক তাদের জীবন বাঁচাতে ইউনুসকে সমুদ্রবক্ষে নিক্ষেপের সিদ্ধান্ত নিল এবং তাকে ছুঁড়ে ফেলা হলো। লোকেরা এরপর তাদের নিজ নিজ দেবতাদের উদ্দেশ্যে বলল, হে আমাদের দেবতা, এই লোকের মৃত্যুর জন্য তুমি আমাদের দায়ী করো না। পানিতে পড়ে ইউনুস তলিয়ে গেলেন। তার মাথায় সাগরের শ্যাওলা জড়িয়ে পড়ল। এ সময় এক বিরাট মাছ কোত্থেকে যেন ছুটে এসে তাকে টুপ করে গিলে ফেলল। মাছের পেটে থাকা অবস্থায় তিনি নিজেকে ধিক্কার দিতে লাগলেন আর আল্লাহকে স্মরণ করতে লাগলেন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন এবং কান্নাকাটি করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি নির্দোষ, আমি গুনাহগার। অতঃপর আল্লাহ তার আহ্বানে সাড়া দিলেন এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্ত করলেন। ইউনুস ছিলেন বিশ্বাসী, আর আল্লাহ তো বিশ্বাসীদেরকে মুক্তি দিয়ে থাকেন। তিন দিন পর আল্লাহর নির্দেশে মাছটি ইউনুসকে তার নিজ দেশস্থ সমুদ্র তীরে উগরে দিল। মাছের পেটে থাকার জন্য তার গায়ের লোম উঠে গিয়েছিল, ত্বক ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর তিনি ক্ষুধার্ত এবং দুর্বল ছিলেন। আর এতটাই দুর্বল ছিলেন যে সূর্যের উত্তাপ থেকে নিজেকে রক্ষা করবার মতো শক্তিও তার অবশিষ্ট ছিল না। আল্লাহর ইচ্ছায় তখন তার মাথার কাছে একটি লাউ গাছ জন্ম নিল।
গাছটি অসম্ভব দ্রুততার সাথে বেড়ে উঠে তাকে ছায়া প্রদান করে তার কষ্ট লাঘব করল। আর এক পাহাড়ি ছাগল এসে তাকে সকাল বিকাল দুধ পান করালো। পরদিন আল্লাহ পাঠালেন এক পোকা। সেটি সেই লাউ গাছকে কেটে দিলে সূর্যের তাপে গাছটি শুকিয়ে গেল। ইউনুস সবুজ সতেজ ওই গাছটির জন্য মনে কষ্ট অনুভব করলেন। ইউনুস যখন সুস্থ হলেন তখন আল্লাহ পুনরায় তাকে নিনেভ যেতে আদেশ করলেন। এবার তিনি আদেশ অনুসারে সেখানে গেলেন এবং নিনবী নগরের সমস্ত রাজপথগুলিতে ঘুরে ঘুরে সতর্ক বাণী ঘোষণা করলেন। তিনি লোকদের অনুতাপ করতে এবং মন ফেরাতে বারংবার আহ্বান জানালেন এবং ঘোষণা করলেন, অন্যথায় চল্লিশ দিন পর নিনেভ ঐশী রোষানলে ধ্বংস হয়ে যাবে। ইউনুসের এই সতর্ক বাণী অশুর রাজ্যের কানেও পৌঁছিল। তিনি নগরবাসীদের রোজা রাখতে এবং ইউনুসের প্রতিপালকের কাছে নিজেদেরকে নত করতে আদেশ করলেন এবং নিজেও সিংহাসন থেকে উঠলেন, গায়ের শাল রেখে দিলেন এবং চট পরিধান করে প্রার্থনায় বসলেন। শহরের অধিবাসীরা অনতিবিলম্বে শিরক ও কুফর থেকে তওবা করে নিল এবং আবাল বৃদ্ধ বনিতা লোকালয় ছেড়ে জঙ্গলে চলে গেল। এ সময় তারা চতুষ্পদ জন্তু ও তাদের শাবকও সাথে করে নিয়ে গিয়েছিল। সেখানে শাবকগুলো তাদের মায়ের কাছ থেকে আলাদা হয়ে পড়েছিল। সেখানে সকলে চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিল এবং কাকতি মিনতি সহকারে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে লাগলো। জন্তুদের শাবকগুলো তাদের মায়েদের কাছ থেকে আলাদা হয়ে পড়ার কারণে তারা পৃথক শোরগোলের সৃষ্টি করেছিল। তাদের প্রতি দয়া করার জন্য তাদের ক্রন্দন এ সময় আল্লাহ শ্রবণ করলেন। এর ফলে এক লক্ষ বিশ হাজার লোক অধ্যুষিত ওই নগরীর অধিবাসীগণ পার্থিব জীবনে অপমানকর শাস্তি থেকে মুক্ত হল ও কিছু কালের জন্য তাদের জীবন উপভোগ করার সুযোগ লাভ করল। এদিকে ইউনুস শহরের বাইরে গিয়ে পূর্ব দিকে একটি চালা তৈরি করে তার ছায়ায় বসে বাণী ফলার অপেক্ষা করতে লাগলেন। একে একে চল্লিশ দিন পার হলো, কিন্তু কিছুই ঘটল না। তিনি জানতে পারলেন লোকেরা সুস্থ ও নিরাপদে দিন গুজরান করছে। তখন তিনি চিন্তান্বিত হলেন এই ভেবে যে এখন সম্প্রদায়ের কাছে ফিরে গেলে তারা তাকে মিথ্যেবাদী সাব্যস্ত করবে এবং তাকে হত্যা করবে। তাই তিনি আল্লাহর কাছে অভিযোগ করে বললেন, হে আমার প্রতিপালক, আমি দেশে থাকতেই জানতাম এরকম হবে, সেজন্যই তো আমি তারশিসে পালিয়ে যাচ্ছিলাম। আমি জানতাম তুমি দয়াময় ও মমতায় পরিপূর্ণ, তুমি সহজে অসন্তুষ্ট হও না, তোমার অটল ভালোবাসার সীমা নেই। কিন্তু হে আল্লাহ, আমি এখন কি করে লোকদের কাছে আমার মুখ দেখাবো? আমি তো এখন মিথ্যাবাদী হিসেবে চিহ্নিত হয়ে গেছি। সুতরাং আমাকে তুলে নাও, মৃত্যুই এখন আমার জন্য উত্তম। আল্লাহ বললেন, হে ইউনুস, সেই লাউ গাছের কথা স্মরণ করো। তুমি যদিও সেই গাছটার জন্য কোনো পরিশ্রম করনি বা সেটাকে বড় করে তোলনি, ওটা তো এক রাতেই গজিয়েছিল এবং এক দিনই মরে গিয়েছিল, তবুও তুমি ওই সামান্য লাউ গাছের জন্য মনে কষ্ট পেয়েছিলে। তাহলে লক্ষ লোকের জন্য আমার মনে কষ্ট হবে না কেন? এ সম্পর্কিত কোরআনের আয়াতসমূহ। ইউনুস ছিল পয়গম্বরদের মধ্যে একজন। সে ক্রুদ্ধ হয়ে চলে গিয়েছিল, অতঃপর মনে করেছিল যে আমি তাকে জিত করতে পারবো না। অতঃপর সে অন্ধকারের মধ্যে আহ্বান করল, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি নির্দোষ, আমি গুনাহগার। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্ত করলাম। আমি এমনিভাবে বিশ্বাসীদেরকে মুক্তি দিয়ে থাকি। সে যখন পালিয়ে বোঝাই জাহাজে উঠল, তারপর জাহাজ অচল হওয়ায় আরোহীদের মধ্যে কে অলক্ষণে তার ভাগ্য পরীক্ষায় সে বাদ পড়ল। পরে এক বিরাট মাছ তাকে গিলে ফেলল, আর সে নিজেকে ধিক্কার দিতে লাগল। সে যদি আল্লাহর পবিত্র মহিমা আবৃত্তি না করত, তাহলে পুনরুত্থান দিবস পর্যন্ত তাকে মাছের পেটেই থাকতে হতো। তারপর ইউনুসকে আমি এক চিহ্নহীন প্রান্তরে ফেলে দিলাম, আর তখন সে অসুস্থ ছিল। পরে তাকে ছায়া দেবার জন্য আমি এক লাউ গাছ গজালাম। তাকে আমি লক্ষ বা তারও বেশি লোকের কাছে পাঠিয়েছিলাম, আর তারা তাকে বিশ্বাস করেছিল। তাই আমি তাদেরকে কিছু কালের জন্য জীবন উপভোগ করতে দিলাম। ইউনুসের সম্প্রদায় ছাড়া অন্য কোনো জনপদবাসী কেন এমন ছিল না যারা বিশ্বাস করতে পারত ও তাদের বিশ্বাসের দ্বারা উপকৃত হতে পারত? তারা যখন বিশ্বাস করল, তখন আমি তাদের পার্থিব জীবনে অপমানকর শাস্তি থেকে মুক্ত করলাম ও কিছু কালের জন্য জীবন উপভোগ করতে দিলাম। নবী ইউনুসের প্রচার দ্বারা নিনেব রক্ষা পাবার পর তার উত্তরোত্তর জাগরণ ঘটে। নিনেব তখন ইসরায়েলের জন্য হুমকি স্বরূপ হয়ে উঠেছিল, আর এই হুমকি সত্ত্বেও ইসরায়েলিরা তাদের বস্তুগত সমৃদ্ধি উপভোগ করতে থাকল। তারা নিজেদেরকে নৈতিক অনাচার এবং আর্থিক অবক্ষয়ের মুখে সমর্পণ করল, যা একসময় তাদের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায়।